জাতি গড়ার কারিগর, তাদের বাড়ি ভাড়া বৈষম্য, ঈদ বোনাসে 25% ছিল, 25% বাড়াইছে। যারা নতুন শিক্ষক ঢুকে তারা 4000, 5000 টাকায় এখন কোরবানি বা তাদের পোশাক হয় না। এই শিক্ষক জাতির সাথে এই তামাশা এই দেশের জাতি আর দেখতে চায় না। এই জন্যে আমরা সরকারকে আলটিমেটাম দিতে চাই যে 50% বাড়ি ভাড়া, 1500 টাকা মেডিকেল এবং 75% বোনাস দিতে হবে, দিতে হবে। বৈষম্যবিহীন যে দেশ আমরা, আমাদের সন্তানেরা উপহার দিয়েছে, বুকের তাজা রক্ত এই রাজপথে ঢেলে দিয়ে, তাদের সেই উদ্দেশ্য, তাদের সেই চেতনা, তাদের সেই সাধনা, বৈষম্য, নির্যাতন, জুলুম, সেটা বন্ধ করে শিক্ষকদের এই দাবি পূরণের জন্যে আমি সরকারের শিক্ষা উপদেষ্টা এবং প্রধান উপদেষ্টা সহ এই শিক্ষা দপ্তর অর্থাৎ সরকারের যারা পরিচালনা করছে তাদের প্রতি উদ্যত আহ্বান জানাচ্ছি, যারা দেশ এবং জাতির কারিগর, সেই কারিগরকে থেকে রাস্তার থেকে তুলে জাতি গড়ার কাজে নিয়োগ করার জন্যে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।